Well, this is exceptionally serious because they've planned it for twenty-seventh. Now, Malad, if any protest is to be done, they must tell us which route. They must tell us what, please.
No, who should tell us? You tell yourself.
Well, normal procedure must be followed, must be followed.
I mean, police will have to come to know about it.
And Malad, what they do is they carry flags. Malad, they take off the flag, it becomes a stick.
কেঁপে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তেরো বছরে প্রথমবারের জন্য একেবারে কেঁপে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। চোদ্দই আগস্ট যে জনজাগরণ দেখেছিল এই বাংলার মানুষ, তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় খাওয়া শুরু হয়েছে। তারপরে একের পর একটা আন্দোলন, কখনো ডাক্তারদের আন্দোলন, কখনো নার্সদের, কখনো সিপিএম এর, কখনো বিজেপির, কখনো কংগ্রেসের লালবাজার অভিযান, স্বাস্থ্য ভবন অভিযান দেখে নিয়েছে এই বাংলার মানুষ। আজকে যখন এই প্রতিবেদন আমি করছি, এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে বিজেপির স্বাস্থ্য ভবন আন্দোলনে কাঁপছে গোটা স্বাস্থ্য ভবন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কাঁপছে। এই মুহূর্তে ব্যারিকেড ভেঙে বিজেপির নেতাকর্মীরা ছুটে যাচ্ছেন স্বাস্থ্য ভবনের দিকে। সেই যে ভিডিও আমি আপনাদের দেখাবো এই প্রতিবেদনে। কিন্তু এরপরে আছে সাতাশে আগস্ট Nabanna অভিযান। কারা ডেকেছে? ছাত্র সমাজ। অনেকে সোশ্যাল মিডিয়ায় বলতে চাইছিলেন ছাত্র সমাজ বলতে বিজেপির ছাত্র সংগঠন এভিবিপি, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। তারা আবার প্রেস রিলিজ করে জানিয়ে দিয়েছে আমরা এটা ডাকিনি, কিন্তু আমরা জাতীয় পতাকা নিয়ে এর পাশে আছি। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন আমি জাতীয় পতাকা নিয়ে এর পাশে আছি। সিঁদুরে মেঘ দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও সিপিএম এর তরফ থেকে এর বিরোধিতা করা হয়েছে, তারা এই আন্দোলনে নেই, Nabanna Gherao অভিযানে সিপিএম নেই, কিন্তু তবু ভয় পেয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ গোটা বাংলার মানুষ সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে বলছেন আমরা আছি জাতীয় পতাকা নিয়ে। আর সেজন্য Nabanna অভিযান থেকে বাঁচতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার আজকে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে পরিষ্কার বলেই বসলেন, my lord Chandrachud sir, আমাদের বাঁচান। কপিল সিব্বাল, রাজ্য সরকারের লাখ টাকার আইনজীবী, আজকে সুপ্রিম কোর্টে Nabanna অভিযান নিয়ে নিজেদের আবেদন করে দিয়েছেন। ঠিক কি হলো, কি বললেন কপিল সিব্বাল, কিভাবে ভয় পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একটা Nabanna অভিযান নিয়ে, সবটা দেখাবো, বলবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কপিল সিব্বাল বলছেন, দেখুন ভালো করে, তার চারপাশে এই যে দেখছেন একুশ জন এই দেশের বিখ্যাত আইনজীবীকে লাগিয়েছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, আমাদের রাজ্য সরকার ট্যাক্সের টাকায়। এর মধ্যে একা কপিল সিব্বাল আজকের জন্য নিচ্ছেন কুড়ি লাখ টাকা, শুধু অ্যাপিয়ারেন্স মানি। বাকি সব শুধুমাত্র কপিল সিব্বালের কাগজপত্রের খরচা, পরামর্শ দেওয়ার খরচা সব নিয়ে আজকে শুধু এই কয়েক ঘন্টার জন্য কপিল সিব্বালের জন্য আমাদের রাজ্য সরকারের খরচা হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা। আর কপিল সিব্বাল ছাড়া বাকি রয়েছেন আরো কুড়ি জন এই ভারতের বিশিষ্ট আইনজীবী। এই কুড়ি জনের পেছনেও আরো কয়েক কোটি টাকা খরচা। আজকেই রাজ্য আমাদের রাজ্য সরকারের গলে যাবে কয়েক কোটি টাকা আমাদের ট্যাক্সের টাকায়। একুশ জন আইনজীবীকে নিয়োগ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তারা কি চাইছে? আরজি করে কাকে আড়াল করতে আমাদের ট্যাক্সের টাকার কোটি কোটি টাকা খরচা করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার? প্রশ্নটা এবার আপনাদের তুলতে হবে। কপিল সিব্বাল আজকে Nabanna অভিযান নিয়ে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ চাইলেন। ওই যে বললাম না, কপিল সিব্বাল বলেই বসলেন, my lord Chandrachud sir আমাদের বাঁচান, এবার Nabanna অভিযান হচ্ছে। একটা চোদ্দই আগস্ট রাতেই মানুষের জনজাগরণ দেখে ঘাবড়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তারপরে আবার সাতাশে আগস্ট Nabanna অভিযান, যেখানে দলমত নির্বিশেষে এই বাংলার প্রতিটি মানুষ অংশগ্রহণ করবে, এমনটাই সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি। দারুণ একটা কাণ্ড হবে সাতাশে আগস্ট Nabanna অভিযানে। ভয় পেয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, যে পুলিশ, যে Kolkata পুলিশকে আজকে অপদার্থতা, অযোগ্যতা এবং অপ অপরাধের নিদর্শন হিসাবে বলে দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। আজকে আমরা দেখলাম কপিল সিব্বাল পরিষ্কার বললেন, এই Nabanna অভিযান নিয়ে আমাদের কাছে কোনো খবর নেই, রাজ্য সরকারের অনুমতি নিয়ে Nabanna অভিযান করা হোক, এমনটাই নির্দেশ দিক সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। অর্থাৎ অর্থাৎ অনুমতি নেবে রাজ্যের সাধারণ মানুষ। মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা Nabanna অভিযান করব, আপনি অনুমতি দিন। আর মুখ্যমন্ত্রী অনুমতি দিয়ে দেবেন, আপনাদের Nabanna Gherao অভিযানের অনুমতি দিলাম। অন্তত কপিল সিব্বাল সেটাই বলতে চাইলেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়কে। ঠিক কি বললেন তিনি? আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, কারোর কথা বিশ্বাস করতে হবে না, আপনারা নিজের চোখে দেখে নিন, নিজের কানে শুনে নিন কপিল সিব্বাল আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে ঠিক কি বললেন।
Well, this is exceptionally serious because they've planned it for twenty-seventh. Now, Malad, if any protest is to be done, they must tell us which route. They must tell us what, please.
No, who, who should tell us? You tell yourself.
Well, normal procedure must be followed, must be followed.
I mean, police will have to come to know about it.
And Malad, what they do is they carry flags. Malad, they take off the flag, it becomes a stick. And there's an S O P, there is a standard operating procedure which has to be followed, Malad. Because what will happen, Malad, as your lordship sees, Malad, uh, the whole purpose is now it's collateral events that are happening. It's unrelated to what, Malad, uh, the, the real issue is. And we've got photographs, Malad. Page thirty-six onwards, we have got photographs as to what really happened.
I, I support Mister Sibal, no vandalism should be permitted by the police.
Malad, all this running away from the police, we have actually got photographs. This is all completely wrong. The status report we have given, so I will want your lordships to go through that status report and pass an order that this can't be done, Malad, and there must be a standard operating procedure which has to be followed.
Doctors are saying, my lord, we are We'd like to see, we'll come back after lunch. We just want to see your status report.
Yes, Malad, obliged.
We just
I'm deeply obliged.
My Lord, Lord, may I just
can rise right now.
Deeply obliged.
say, my Lord,
We'll come back and see yours because we've examined C B I status report.
Yes, now your lordship make them.
We have our duty to examine.
my Lord, may I just say to my friends, C I S F is still not there.
At the time.
No,
Kapil Sibal বলছেন রাজ্যের অনুমতি নিতে হবে। রাজ্য এখন বিরোধীদের সামান্য সভা করার অনুমতি দেয় না, সেই রাজ্য নাকি নবান্ন অভিযানের অনুমতি দেবে। ভাবতে পারছেন কোথায় গেছে? কমেডি সার্কাস করছেন কপিল সিব্বল। কারণ কারণ R G Kar নিয়ে ল্যাজে গোবর হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। Kolkata র পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, বিনীত গোয়েলের পুলিশ, মুরলীধরের পুলিশ শুধু অপদার্থতা নয়, শুধু অপদার্থ নয়, অযোগ্য নয়, তারা অপরাধ করেছে। আজকে ঘোষণা করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিদের ডিভিশন বেঞ্চে। বিচারপতি পারদিওয়ালা বলেছেন, আমার তিরিশ বছরের জীবনে কখনো এই জিনিস দেখিনি যেটা Kolkata Police করেছে, অপরাধ করেছে অপরাধীদের আড়াল করার জন্য। আর আজকে কপিল সিব্বল নবান্ন অভিযান নিয়ে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ চাইলেন। কোথায় কোথায় থেকে এই অভিযান শুরু হবে সব রিপোর্ট নাকি রাজ্যকে জানাতে হবে, রাজ্য অনুমতি দিলে তবে নাকি নবান্ন অভিযান করা যাবে। আরজিকরকে সামনে রেখে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে ছাত্র সমাজের তরফ থেকে। আপনারা জানেন ব্যক্তিগতভাবে এই বাংলার প্রতিটি মানুষ তোলামুলি ছাড়া, আর সিপিএম যেহেতু বিরোধিতা করছে তাই সিপিএম ছাড়া, সিপিএম এবং তৃণমূল ছাড়া বাকি সবাই এই আন্দোলনে অংশগ্রহণ করবে। অন্তত সোশ্যাল মিডিয়া পোস্টে আমরা সেটুকু জানতে পারছি। সমস্ত ছাত্ররা অংশগ্রহণ করবে জাতীয় পতাকা হাতে নিয়ে। বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেছেন, আমি আছি, জাতীয় পতাকা হাতে নিয়ে আমি হাঁটবো। সব পরিবার থেকে একজন করে অভিযানে থাকার আহ্বান জানানো হয়েছে এবং তিনি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ দিয়েছেন যে ছাব্বিশ তারিখের মধ্যে পদত্যাগ তৈরি করে রাখুন, যাতে সাতাশ তারিখ গুলি চালাতে না হয়। সাতাশ তারিখ নবান্ন অভিযান, যেটা আটকাতে আজকে চন্দ্রচূড়ের পায়ে পড়লেন কপিল সিব্বল রাজ্যের হয়ে। কি বলবেন আপনারা? মমতা বন্দ্যোপাধ্যায় কি ভয় পেয়ে গেলেন? মাঝে মাঝে তিনি বলেন, আন্দোলন লগ্নে আমার জন্ম, আমি আন্দোলনের নেত্রী। আন্দোলনের নেত্রী এত তাড়াতাড়ি ভয় পেয়ে গেলেন সামান্য একটা নবান্ন অভিযানে? নাকি চোদ্দই আগস্টে এই বাংলার মানুষের জনজাগরণ তাকে ভয় পাইয়ে দিয়েছে? ভয় তো পেতে হবেই, অপরাধীদের যারা আড়াল করে তাদেরকে ভয় পেতে হবে। যারা ডক্টর সন্দীপ ঘোষের মতন একজন দুষ্কৃতীকে, অপরাধীকে আড়াল করার চেষ্টা করে, এমনকি কাল অব্দি তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদ থেকে সরিয়ে দিয়ে অফিসার অন স্পেশাল ডিউটি করা হয়েছে স্বাস্থ্য ভবনে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এতটা উদ্ধত ভাব, কাউকে পাত্তা না দেওয়ার ভাব, লোকে অবাক হয়ে যাচ্ছে। আর তিনিই কিনা শেষে নবান্ন অভিযানে ভয় পেয়ে গেলেন। চলুন দেখি এই নবান্ন অভিযানে কি হয়। ছাত্র দলের ডাকে নবান্ন অভিযান হচ্ছে, বাংলার সমস্ত মানুষ অংশগ্রহণ করছে এবং যেহেতু জাতীয় পতাকা হাতে সবাই নবান্ন অভিযান করবে, আমিও ব্যক্তিগতভাবে এই নবান্ন অভিযানে থাকছি। সমস্ত ঘটনার পুঙ্খানুপুঙ্খানু রিপোর্ট আমি একেবারে স্পট থেকে দেবো সেই দিন। আর আপনারা আপনারাও আসুন নবান্ন অভিযানে।
কারণ চোদ্দই আগস্টের পর এই আন্দোলনটা খুব দরকার। এরকম দুরাচারী, স্বৈরাচারী এবং দুর্নীতিবাজ প্রশাসনকে হটাতে গেলে যারা এই আরজিকরের হাসপাতালে একজন ডাক্তার মহিলাকে নির্মমভাবে অত্যাচার করে খুন করা হলো, যার বিরুদ্ধে কথা বলছে, যার বিরুদ্ধে পথে নামছে না, যার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একুশ জন আইনজীবীকে দাঁড় করিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তাদের বিরুদ্ধে Nabanna অভিযান হোক। কি বলেন আপনারা? জাস্টিস চন্দ্রচূড় কি বলেন Nabanna অভিযান নিয়ে, এটা জানলে আমি আপনাদের পরবর্তী প্রতিবেদনে এর আপডেট অবশ্যই দেব। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।